ভাই আমরা একটু পুরনো প্রসঙ্গ ধরে মানে আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে ডাকসু ইলেকশনটা হয়েছিল ডাকসু ইলেকশনে এক ধরনের রেজাল্ট হয়েছে তারপর আবার ডাকসু হয়েছে এই ব্যাপারগুলি সবারই জানা কিন্তু আমি সরাসরি প্রশ্ন করতে চাই যে এই ডাকসু ইলেকশনে অনেকেই বলছেন এক ধরনের ভরাডুবি হয়েছে ছাত্র দলের যে ছাত্রদল দল অনেক বেশি স্ট্রং থাকার কথা এইটার জন্য অনেকেই আবার দায়ী করে থাকেন যারা ছাত্রদলকে পরিচালনা করেছেন অর্থাৎ সাবেক ছাত্র নেতাদের অনেক ক্ষেত্রে সেই ক্ষেত্রে এই দায় আপনার উপরেও এসে পড়ে কিনা এবং আপনি মনে করেন কিনা যে ছাত্র দল যে ক্যাম্পেইন করেছে বা ক্যাম্পেইনের মধ্যে যে বিষয়গুলি সামনে এনেছে সেগুলি ভুল ছিল বা ছাত্রদের ভোট চাওয়ার ক্ষেত্রে ভোট পরিকল্পনার ক্ষেত্রে ভুল ছিল অথবা সারা দেশে বিএনপি যে যেসব কারণে সমালোচিত হচ্ছে অর্থাৎ চাঁদাবাজি দুর্নীতি প্রশাসনের হস্তক্ষেপ সেইটার প্রভাব হইল আপনি কি মনে করছেন হেলাল ভাই ধন্যবাদ আপনি একটা প্রশ্ন করছেন এটা অনেক তাৎপর্যপূর্ণ প্রশ্ন এটা উত্তর দিতে গেলে আমাকে একটু সময় দিতে হবে আমি বলতে চাচ্ছি যে আপনি বলছেন যে সাবেক ছাত্র নেতা বা বিএনপির উপরে দায় বর্তায় কিনা আমি প্রথমে মনে করি যে ভিক্টরি হ্যাজ মেনি ফাদার্স বা ডিফিট ইজ আওয়ার ফাদার জানেন এখন সেই ডিফিটটা কি ছাত্র দলের হয়েছে আর উইনটা কি ছাত্র শিবিরের হয়েছে এই প্রশ্ন আমি প্রথমে যাব দেখেন ছাত্র শিবিরের নিজের নামে কিন্তু তিনি ইলেকশনটা করতে পারেননি অর্থাৎ রাজনৈতিকভাবে ছাত্র শিবিরের জয়লাভ হয়েছে এটা কখনো বলা যাবে না তাকে একটা ঐক্য করতে হয়েছে সেই ঐক্যটা করেছে আপনার পরাজিত যে মাফিয়ারা ছিল ছাত্রলীগ সেই ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে যে ঐক্যটা গত সতেরো বছর ধরে তারা চালিয়ে যাচ্ছিল অর্থাৎ আপনার গত সতেরো বছরে ছাত্র শিবির এবং ছাত্রলীগ ক্যাম্পাসে ছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল দল এক সেকেন্ডের জন্য গত সতেরো বছর ক্যাম্পাসে থাকতে পারেনি এইখানে ছাত্র শিবিরের একটা অ্যাডভান্টেজ পয়েন্ট রয়েছে এবং দেখা গেছে পাঁচই আগস্টের পরে যখন পরিবর্তন হলো তখন ছাত্রলীগের সব ছেলে পেলে যে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে তা না অধিকাংশ ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে আমার ছাত্র শিবিরের সাথে ওই আগের মতো যোগবদ্ধভাবে ছিল যেহেতু ছাত্র শিবির কেমোফ্লেস করে ছাত্র লীগের মধ্যে ছিল কিন্তু পাঁচই আগস্টের পরে তারা তাদের পরিচয়টা বের করলো যে আমরা ছাত্র শিবির আপনার ছাত্রশিবিরের শিবির বিভিন্ন কমিটিতে সেটা দেখেছেন এবং এটা নিয়ে হাইকোর্টে রিটও হয়েছে অর্থাৎ ছাত্র লীগ এবং ছাত্র শিবিরের যৌথ প্রযোজনায় যে ভর্তি হয়েছে এবং এই সতেরো বছরে তারা এখানে কাজ করেছে ছাত্রদল দল সেখান থেকে মাত্র এক বছর কাজ করার সুযোগ পেয়েছে এবং আরেকটি বিষয় আপনি দেখবেন যে একটা ইমোশনাল ব্ল্যাকমেইল এখানে করা হয়েছে যেটা পলিটিক্স ইন রং রান আমাদের ক্ষতির কারণ হবে যেমন যখন ডাকসু নির্বাচনের স্কেডিউল ঘোষণা করা হলো বা তখন ছাত্র শিবির আপনার সাধারণ ছাত্রদের নাম ধারণ করে ছাত্রলীগকে নিয়ে তারা একটা ঘোষণা করলো যে হলে হলে ছাত্র রাজনীতি করা যাবে না আমি বিশ্বাস করি গত সতেরো বছরে হলগুলোতে যেভাবে আপনার গণের আমি যতন আমি কি একটু ইন্টারাপ্ট করতে পারি মানে আপনি কি এইটা বলতে চাইতেছেন যে মানে ছাত্র শিবির নিজের নাম দেয়া প্যানেল দেয় নাই এবং ছাত্র লীগের সাথে তারা একটা আতাত করে তারা ছাত্র দলকে হারাইছে এটা কি ব্যাপার আমি বলছি যে গত সতেরো বছর ছাত্রলীগ এবং ছাত্র শিবির একত্রে ক্যাম্পাসে ছিল পাঁচই আগস্টের পরিবর্তনের পরে তাদের একত্রে কি ছিল হেলাল ভাই ওই ক্যামোফ্লেস করেছিল আপনি দেখছেন যখন ছাত্র শিবিরের কমিটি ডিক্লিয়ার করা হচ্ছে তখন বলা হচ্ছে যে ওমুকে ছাত্রলীগের আহ বলা ভবনের অমুক ছিল যেমন ফরাদের বিষয়ে বলা হয়েছে

মানে আমি আওয়ামী আমি আওয়ামী লীগের লুকায় ছিলাম এখন আওয়ামী লীগ আমাদের ভোট দিবে এগুলি যুক্তির কথা হেলাল ভাই আপনি যুক্তির কথা এই জন্য যে ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবির কেমোফ্লেস করেছিল ছিল যখন ছাত্র শিবির পাঁচই আগস্টের পর নিজের পরিচয়টা বের করলো তখন ছাত্রলীগের আশ্রয়স্থল হয়ে গেল ছাত্র শিবির অর্থাৎ তাদের মধ্যে একটা নেক্সাস

একটা আমাদের ইসলামের আমির শফিকুর রহমান সাহেব প্রথমেই বলেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করা যেতে পারে অর্থাৎ আওয়ামী ক্ষমা করতে হবে এবং প্রেস ক্লাবে তাদের দহরম মহরম দেখেছি এবং বাংলাদেশে এখনো আওয়ামী লীগ পুনর্বাসনে জামাত ইসলামের যে কাজ করছে যে আমরা যারা প্রান্তিক পর্যায়ে কাজ রাজনীতি করি কৃষি প্রান্তিক পর্যায়ে কাজ করে কিভাবে আপনার আওয়ামী লীগকে বিভিন্ন ভাবে শেল্টার দেওয়া হচ্ছে এটা আমরা দেখেছি

সেখানে আরেকটা বিষয় আপনি যেটা বলতে দেননি যে হলে হলে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে একটা আহ ইসলামিক ছাত্র শিবির সাধারণ ছাত্রদের নাম করে এই ন্যারেটিভটা তুলেছিল এবং আমি বলছি যে সতেরো বছরের হলগুলোতে যে গনরুম গেস্ট যে নির্যাতন সেখানে ছাত্ররা একটা ট্রমাটাইজ ছিল যে আসলে যদি হলে হলে ছাত্র রাজনীতি হয় তাহলে তো মনে আবার সেই অবস্থা ফিরে যাবে এই এই যে তাৎক্ষণিক একটা ইমোশন ইমোশনটা ছাত্র যদি ইমোশন কাজে লাগিয়ে এবং ছাত্র আমার বক্তব্য শেষ আমার বক্তব্যটা শেষ করলে আপনি বুঝবেন জি জি